Lovers, welcome to Movie Magic Moments. আজকে আমি রিভিউ করব অঙ্কুশের যে নিউ মুভিটা আসছে, নারী চরিত্র বেজায় জটিল। তো এই মুভি এটা দুদিন হলো ট্রেলারটা দিয়ে দিয়েছে। তো নাইন জানুয়ারি সিনেমাটা বেরোচ্ছে, ডিরেক্ট করছে সুমিত সাহিল। তো কেমন হলো ট্রেলারটা সে ব্যাপারেই কথা বলবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল এই ট্রেলারটা দেখেই বোঝা যাচ্ছে এটা পুরো হার্ডকোর কমেডি সিনেমা হতে চলেছে, একদম এন্টারটেনিং সিনেমা। তো এটা তাদের জন্য খুব ভালো যারা কমেডি সিনেমা দেখতে ভালোবাসে এবং একটা বেশ এন্টারটেনিং প্যাকেজিং বই হবে, তার মধ্যে কিছু ইমোশন থাকবে, রোম্যান্টিক ব্যাপার থাকবে এবং কিছু সোশ্যাল কিছু তোমার মানে মেসেজিং থাকবে। তো সেই তাদের জন্য এই মুভিটা আমি বলবো রিয়েলি ভালো। তো ফার্স্ট অফ অল ট্রেলারটা শুরু হয়েছে ব্যাপক, আমি বলবো যে অঙ্কুশ বোঝা যাচ্ছে বাচ্চা বয়সে জন্মালো এবং তোমার ওর মা ওর ঠাকুমা রয়েছে এবং ঠাকুমাকে ঠাকুমার মুখে বাচ্চাটা মানে অঙ্কুশের বা অঙ্কুশ মানে নিজের ছোটো ভার্সনটা মানে দেখাচ্ছে যাকে বলে জন্মানোর সময় যে মুতে দিয়েছে। আর তার জন্য তখন সোহাগ সেন বলছে তোমার ইয়েকে, মানে ওই কী ওর নামটা ওনার, সৈনিকে, হ্যাঁ, যে ঠিক তোর তোর মতন হয়েছে, মানে ওটা দারুণ সিনটা দিয়েছে। ও দেন তারপর অঙ্কুশ তার মানে বোঝা যাচ্ছে তুমি সবসময় চেষ্টা করছো যে তোমার যে নারী চরিত্র যাদের মানে মন বোঝা ভীষণ কঠিন, বোঝা যায় না, এই হচ্ছে ব্যাপার। হয়তো ও এখানে কোনো ইভেন্ট ম্যানেজার বা তোমার ওই ক্যাটারিং ট্যাটারিং করে, তো সেই কাজ করছে, মানে সেটা ওর বাই প্রফেশন। যার জন্য ওই ডায়লগটা দেখা যাচ্ছে যে বিয়ের দরকার নেই, বরং শ্রাদ্ধ বাড়িতে মানে যা পয়সা ওকে বলছে কাজটা করার জন্য সেই পয়সাটা মানে শ্রাদ্ধ বাড়িতে মানে অনুষ্ঠানে তোমার ক্যাটারিং করলে বেশি টাকা পাওয়া যায়, এই হচ্ছে ব্যাপার। তো কমেডি ডায়ালগগুলো যেগুলো আছে সেগুলো বলবো খারাপ না, বেশ ভালো। বেশ করে বেশ সিচুয়েশনাল কমেডি রেখেছে, যেটা আমার ভালো লাগে। আর কমেডি ওয়ান লাইনারগুলো বেশ ভালো আছে, যে ও ওজন বেড়ে যায় দু কেজি ওজন বাড়ার জন্য এত ইয়ে করে, তখন বললো সমুদ্রে যদি মানে সামান্য যদি জল চলেও যায় তাতে কি সমুদ্রের ইয়েটা পড়ে, মানে কম্প্যারিজনটা করে বুঝিয়ে দিল যে ওই আপনার যা চেহারা তাতে দু কিলো ওজন যদি যদি কমেও বেড়েও যায়। তারপর ঐন্দ্রিলার সঙ্গে তো অঙ্কুশের এই কারেন্ট খাওয়া সিনটা টিজারেও ছিল, সেটা এখানে ট্রেলারে রেখেছে। দেন তারপর একটা যখন ও মানে দেখাচ্ছে যে মানে ঐন্দ্রিলার যে ক্যারেক্টারটা যে একজন সরল কিন্তু বুদ্ধিমতী, এই হচ্ছে। তারপর ও যখন হয়তো প্রপোজ করে তখন বলছে যে নিজের মা ঠাকুমার দায়িত্বই নিতে পারে না, সে আবার বিয়ে করা বিয়ের দায়িত্ব কী নেবে। তো এই অপমানটার পর অঙ্কুশ তোমার ভগবানের সামনে তোমার বসে বোঝা যাচ্ছে যে একজন সাধারণ মানে এরকম একটা সরল মানুষকে তো আমার মতো মানে নিজে নিজেকে বলছে যে এত বড় একটা অপমান হলো আর তুমি এখনও চুপচাপ তোমার বসে মানে কিছু বললে না, ভগবানকে বলছে। এইবার দেন তারপর তখন ভগবান ওকে একটা পাওয়ার দিয়ে দেয়, সেই পাওয়ারটা হচ্ছে মেয়েদের মন বোঝা।
এবার এই যে ওর মধ্যে যে যে ক্ষমতাটা চলে আসছে, সুপার পাওয়ারটা চলে আসছে, এই সুপার পাওয়ারটা নিয়েও কী করে এবং কী হবে শেষ অবধি, এবং ঐন্দ্রিলার সাথে ওর সম্পর্কটা তোমার টিকবে কি টিকবে না, এটা নিয়েই গল্প। কিন্তু এই জিনিসটা বেশ ভালো লেগেছে আমি বলছি, এই কনসেপ্টটা যে নারীদের নারী চরিত্র মানে মন বোঝা খুবই জটিল ব্যাপার একটা, এবং এই ক্ষমতাটা ওর মনের মধ্যে চলে এসেছে বা প্রত্যেকটা মেয়েদের মনের কথাও শুনতে পাচ্ছে। যেখানে বেশ লাগ লেগেছে যখন ওর ঠাকুমা এক ও মানে ওর বাড়ি উল্টো দিক থেকে ওকে ডাকছে যেন কি সুন্দর দেখতে যেন উত্তম কুমার, তখন ও বলছে গাঁজা খেয়েছেন নাকি, তাই হচ্ছে যে আমাকে উত্তম কুমারের সঙ্গে কম্পেয়ার করছে। তো এইগুলো ভালো। এবার লাস্টে যখন ওইটা ডায়লগটা ভালো দিয়েছে যে তোমার সবার চলো নবান্নয় যাওয়া যাক, দিদি কী ভাবছো সেটা তোমার জেনে আসি। ও তখন ওই ওর বন্ধুটা বলছে না না একদম না দিদির, এবার দিদি মানে আপনারা সবাই বুঝতে পারছেন এখানে কোন দিদিকে বোঝানো হয়েছে। তো খারাপ না, মানে এই জিনিসটা ভালো, কনসেপ্টটা আমার খুবই ভালো লেগেছে যে তোমার নারী চরিত্র মন বোঝা বেজায় জটিল, এবং সেইটা যে তোমার ও প্রত্যেকটা মেয়ের মনের কথা শুনতে পাচ্ছে বা মনের কথা শুনে সেইভাবে রিয়্যাক্ট করার চেষ্টা করছে, কিন্তু তাতে ওর প্রবলেম ক্রিয়েট করছে বোঝা যাচ্ছে তোমার ও ইয়ের সঙ্গে, তোমার ঐন্দ্রিলার সাথে, এবং মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, এবং মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করার রিলেশনশিপটা ভেঙে যাচ্ছে, এবং তারপর কী হবে সেটাই এখন দেখা। তো ওভারঅল ঠিক আছে, একটা রোম্যান্টিক ও ব্যাপার আছে, কমেডিটা ভালো, এবং তার সাথে যেটা ভাল লাগছে তোমার মানে সিচুয়েশনাল কমেডি দিয়েছে, ওয়ান লাইনার জোকস দিয়েছে, ডায়ালগ আছে, এবং তার সাথে তোমার ভিজুয়ালটাও বেশ একটা পুরো ফানি ব্যাপারটা রেখেছে। আর পারফরমেন্স অনুযায়ী যা অঙ্কুশের কমিক টাইমিং আমি সবসময় মনে করি অ্যাজ আ কমেডি অ্যাক্টার হিসেবে মানে লিডিং হিরো যার মধ্যে অঙ্কুশের মানে সবচেয়ে বেশি পোটেনশিয়াল রাখে, কেন আমি মনে করি অঙ্কুশের কমিক টাইমিং ভীষণ ভালো, ভীষণই ভালো অঙ্কুশের কমিক টাইমিং। ঐন্দ্রিলার পারফরমেন্সও খারাপ লাগছে না, ঐন্দ্রিলার কমিক টাইমিংও এখানে বেশ ভালোই লাগছে। ওভারঅল একটা ফ্যামিলি এন্টারটেনার, একটা ভালো কমেডি মুভি হওয়ার এটা আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমার মোটামুটি বেশ ভালোই লেগেছে, খারাপ একটা ফ্রেশনেস ব্যাপার আছে, এই কনসেপ্টটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমি মনে করি সত্যি নারী চরিত্রদের মন বোঝা বেজায় জটিল, নামটাও খুব অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। সো দেখা যাক কী হয়, নাইন জানুয়ারি সিনেমাটা বেরোবে। এর মধ্যে দুটো তো একটা তো গানও বেরিয়ে গেছে, আমি গানগুলো দেখিনি, ইচ্ছা আছে দেখে ভিডিও ভিডিও করে দেওয়া। সো let's see, দেখা যাক কী হয়। ওভারঅল ট্রেলারটা বেশ ভালোই লাগছে, খারাপ না, প্রমিসিং হয়েছে বলবো। আর অঙ্কুশের কমিক টাইমিং, পারফরমেন্স সব ভালোই লাগছে, সাপোর্টিং কাস্টেরও বেশ পারফরমেন্স ভালো লাগছে এবং কাস্টিং ভালো হয়েছে বলবো। আর ডিরেকশানও ঠিকঠাক, কমেডি সিনেমার যেরকম ডিরেকশান দরকার, ডায়লগ ডেলিভারি বা ডায়লগ রাইটিংও খারাপ না, ভালোই হয়েছে। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ফর ফিউচার। আর ভিডিওটা শেষে বলতে চাই, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, সবার দু হাজার ছাব্বিশ খুব ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক থাকো। Till then take care and stay blessed. Thanks.